হ্যালো দর্শক বন্ধুরা, Inquisitive Bong নতুন একটি রোমাঞ্চকর পর্বে আপনাদের স্বাগত। দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গল এবং সুবিশাল নদীগুলো প্রকৃতির এমন সব রহস্য লুকিয়ে রেখেছে যা আমাদের কল্পনার বাইরে। আজ আমরা এমন দশটি প্রাণীর কথা বলবো যাদের জীবনধারা, ক্ষমতা আর অদ্ভুত সব আচরণ আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি মুহূর্ত হতে চলেছে শ্বাসরুদ্ধকর। Number ten, Brazilian tapir. আমাদের তালিকার দশ নম্বরে আছে ব্রাজিলের নিরীহ দৈত্য টাপির। এদের দেখতে কিছুটা প্রাগৈতিহাসিক প্রাণীর মতো লাগে। শক্তিশালী শরীর, ছোট ছোট পা এবং পিপের মতো পেট। কিন্তু এদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল শুঁড়ের মতো দেখতে লম্বাটে নাক। এই নাক শুধু দেখতেই সুন্দর নয়, এটি খুব নমনীয় এবং প্রসারিত, যার সাহায্যে এরা সহজেই গাছের পাতা এবং ফল টেনে ছিঁড়ে খেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। টাপিররা অর্ধজলজ প্রাণী, আর জলের নিচে এদের এক গোপন প্রতিভা আছে। এদের নাক যেন এক প্রাকৃতিক স্নরকেল। নাকের পেশিগুলো এমনভাবে তৈরি যে জলের নিচে গেলে তা শক্তভাবে বন্ধ হয়ে যায়। এরা শান্ত প্রকৃতির এবং বিপদের সম্মুখীন হলে লড়াই করার পরিবর্তে পালিয়ে যেতেই বেশি পছন্দ করে। Number nine, piranha. নয় নম্বরে আছে piranha. এই মাছটিকে অনেকেই রক্তপিপাসু খুনি হিসেবে ভয় পায়, কিন্তু এই মাছটির গল্প আসলে আরও অনেক গভীর। দক্ষিণ আমেরিকার নদীগুলোতে থাকা এই ধারালো দাঁতের মাছটির কামড় এতটাই শক্তিশালী যে এরা সহজেই শিকারের মাংস ছিঁড়ে খেতে পারে। তবে সিনেমার মতো এরা মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে না। আসলে এরা খাদ্য সংকট বা যখন নিজেদের এলাকার উপর হুমকি অনুভব করে তখন আক্রমণাত্মক হয়ে ওঠে। পিরানহারা মূলত সুযোগ সন্ধানী শিকারী এবং এদের খাদ্যাভ্যাস প্রজাতি, পরিবেশ এবং খাদ্য সরবরাহের ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। তাই তাদের সম্পর্কে প্রচলিত ধারণাটি আসলে অনেকটাই ভুল। নাম্বার এইট, হোয়াজিন। আট নম্বরে আছে এমন একটি পাখি যার গন্ধ কিছুটা গরুর গোবরের মতো। এর নাম হোয়াজিন, কিন্তু অনেকে একে গন্ধযুক্ত পাখিও বলে। দক্ষিণ আমেরিকার জলাভূমি ও নদী তীরবর্তী অঞ্চলে এই পাখি বাস করে। এদের একটি বিশেষ ক্ষমতা আছে। খাবার হজমের জন্য এরা তাদের ক্রপ বা শস্যথলিতে ফার্মেন্টেশন ঘটায়, আর এই কারণেই এদের শরীর থেকে এই বিশেষ গন্ধ বের হয়। কিন্তু আরও মজার বিষয় হল, এরা উড়ার জন্য যতটা না ডানা ব্যবহার করে, তার চেয়ে বেশি ব্যবহার করে গাছে চড়ার জন্য। এদের ছানাদের ডানায় একটি অস্থায়ী নখর থাকে, যা দিয়ে এরা সাপ বা অন্য শিকারীর হাত থেকে বাঁচতে পারে। শুধু গাছে চড়াই নয়, এরা ভালো সাঁতারুও। বিপদের সময় এরা জলে ডুব দিয়ে পালাতে পারে।
নাম্বার সেভেন, মাতামাতা কচ্ছপ। এই কচ্ছপটি দেখতে অন্যান্য কচ্ছপের চেয়ে সম্পূর্ণ আলাদা। এর শরীরের উপর উঁচু নিচু অংশ এবং করাত দাঁতের মতো ধারালো অংশ থাকে, যা দেখতে অনেকটা ঝরে পড়া পাতার মতো। এই বিশেষ ডিজাইন তাদের পরিবেশের সাথে পুরোপুরি মিশে যেতে সাহায্য করে, যার ফলে তারা শিকারের জন্য এক নিখুঁত ফাঁদ তৈরি করতে পারে। এটি একটি মাংসাশী প্রাণী হলেও এর কোনো চোয়াল বা দাঁত নেই। এর মুখ একটি বিশেষ ভ্যাকিউম চেম্বারের মতো কাজ করে। যখন কোনো মাছ বা অন্য কোনো নিরীহ শিকারের কাছাকাছি আসে, তখন মাতামাতা দ্রুত তার লম্বা গলা বাইরে বের করে এবং মুখের শক্তিশালী শোষণ ক্ষমতার সাহায্যে শিকারকে টেনে ভেতরে নিয়ে যায়। Number six, giant Brazilian otter. ছয় নম্বরে আছে এক বিশালাকার প্রাণী, যাকে Amazon rainforest এর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর মধ্যে অন্যতম হিসেবে গণ্য করা হয়। এটি হল জায়ান্ট ব্রাজিলিয়ান অটার। এরা দক্ষ শিকারী এবং নিজেদের এলাকার শীর্ষ শিকারী হিসেবে এরা পরিচিত। এদের রাজত্বের ওপর দিয়ে যাওয়ার সাহস কেউ দেখায় না। এদের সামনে মাছ, চিংড়ি, এমনকি ছোট কেইমানও দাঁড়াতে পারে না। এদের মসৃণ শরীর এবং দ্রুত গতি এদের শিকার ধরার ক্ষেত্রে অসাধারণ দক্ষতা এনে দিয়েছে। এরা একা নয়, বরং দলবদ্ধভাবে শিকার করে এবং নিজেদের এলাকার উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number five, blue poison dart frog. পাঁচ নম্বরে আছে এমন একটি প্রাণী যার নীল রং আপনাকে মুগ্ধ করবে, কিন্তু এর থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। ব্লু পয়জন ডার্ট ফ্রগ পৃথিবীর অন্যতম বিষাক্ত প্রাণী। এদের ত্বকে ব্যাট্রাকোটক্সিন নামক একটি শক্তিশালী বিষ থাকে। দক্ষিণ আমেরিকার আদিবাসীরা এই বিষ তাদের শিকারের তীর বা ব্লো ডার্টের ডগার ব্যবহার করত। এই ব্যাঙের বিষের সামান্য একটি ডোজও শিকারকে পঙ্গু করে দিতে বা হত্যা করতে পারে। এদের উজ্জ্বল নীল রং শিকারীদের জন্য এক সতর্কবার্তা। তাই মনে রাখবেন, কোনো প্রাণীর রং যদি বেশি উজ্জ্বল হয় তবে তার থেকে দূরে থাকাই নিরাপদ। নম্বর ফোর, আরাকারি toucan. চার নম্বরে আছে toucan পরিবারের এক প্রাণবন্ত সদস্য, যার নাম আরাকারি। আরাকারি toucan দেখতে তার বড় toucan আত্মীয়দের মতো ততটা বড় না হলেও এর বিশেষত্ব তাকে সবার থেকে আলাদা করে তোলে। এর ঠোঁট শুধু আকর্ষণীয় আর উজ্জ্বল রঙেরই নয়, এটি একটি শক্তিশালী হাতিয়ারও। এর ছোট আকার সত্ত্বেও আরাকারির ঠোঁট অত্যন্ত শক্তিশালী এবং সূক্ষ্ম। এর সাহায্যে এরা সহজেই ফল কেটে খেতে পারে। এছাড়াও আরাকারি অ্যামাজন জঙ্গলে জীববৈচিত্র্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা যখন ফল খায় তখন বীজ ছড়িয়ে দেয়, আর এর মাধ্যমে বনের প্রাকৃতিক পুনর্জন্মের ধারা বজায় রাখে। Number three, Amazonian manatee. তিন নম্বরে আছে আমাজোনিয়ান manatee, যাকে অনেকেই ভাসমান আলু বলে।
এই তৃণভোজী জলজ প্রাণীগুলো তাদের গোলাকার শরীর এবং বিশাল ডানার সাহায্যে আমাজন নদীর জলে শান্তভাবে ভেসে বেড়ায়। নিজেদের বিশাল আকার সত্ত্বেও এরা বেশ চটপটে। এদের শান্ত আর নিরীহ স্বভাব এদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। এরা নিজেদের পছন্দের জলজ উদ্ভিদ খেয়ে শান্তিতে বসবাস করতে পছন্দ করে। এরা নিজেদের মধ্যে যোগাযোগ করার জন্য এক ধরনের মিষ্টি হোয়েসেলের মতো শব্দ করে, যা নদীর জলের নিচে শোনা যায়। এই শব্দগুলোর মাধ্যমে এরা তাদের পরিবার এবং বন্ধুদের সাথে যোগাযোগ রাখে। Number two, South American coati. আমাদের তালিকার দুই নম্বরে আছে আমাদের পরিচিত রাকুনদের এক চতুর আত্মীয়। কোয়াটি দেখতে বড় বেয়ালের মতো। এদের লম্বা রিংযুক্ত লেজ আছে এবং এরা গাছের উপর থাকতে ভালোবাসে। এদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এদের অসাধারণ ঘ্রাণ শক্তি, যা দিয়ে এরা সহজেই পোকামাকড় খুঁজে বের করতে পারে। কোয়াটিরা একা নয়, এরা দলবদ্ধভাবে থাকে এবং একে অপরের যত্ন নেয়। নবজাত কোয়াটিরা গাছের ওপর আরামদায়ক বাসায় বড় হতে থাকে। বড় হলে তারা দলবদ্ধভাবে বাইরে বের হয় এবং অভিজ্ঞ কোয়াটিদের থেকে সবকিছু শিখতে শুরু করে। একটি কোয়াটি পরিবারে সাধারণত স্ত্রী কোয়াটিরা মিলে বাচ্চাদের লালন পালন করে। এবং নাম্বার ওয়ান, পিঙ্ক ডলফিন। আমাদের তালিকার শীর্ষস্থানে আছে পিঙ্ক ডলফিন। এদেরকে আমাজন নদীর ডলফিনও বলা হয়। দক্ষিণ আমেরিকার নদীগুলোতে, বিশেষ করে আমাজন এবং ওরিনোকো অববাহিকায় এদেরকে দেখতে পাওয়া যায়। এদের গোলাপি রং অন্য ডলফিনদের থেকে সম্পূর্ণ আলাদা। এই বিশেষ গোলাপি রং আসে ত্বকের নিচে থাকা রক্তবাহিকার কারণে। মজার বিষয় হল, এরা যখন উত্তেজিত থাকে বা প্রজনন ঋতুতে থাকে, তখন রক্ত চলাচল বেড়ে যাওয়ায় এদের গোলাপি রং আরও গাঢ় হয়ে ওঠে। এরা সামাজিক প্রাণী এবং দুই থেকে আটজনের ছোট দলে বাস করে। এরা নিজেদের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং বিশেষ শব্দের মাধ্যমে শিকারের কাজ করে। এই দশটি প্রাণী প্রমাণ করে যে আমাদের পৃথিবী কত বৈচিত্র্যময় এবং আকর্ষণীয়। দক্ষিণ আমেরিকার প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে নতুন কোনো রহস্য। আজকের পর্বটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এমন কোনো অদ্ভুত প্রাণীর কথা যদি আপনার জানা থাকে, তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। ধন্যবাদ।